আমি নই গো, আমি তো সে ঘরের মালিক নই। ওরে ঘরখানা যার জমিদারি, ওরে পাই না রে তার হুকুম জারি। আহা।
নমস্কার সকলকে, আমার ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে আর একটা নতুন পর্বে নতুন ভিডিও নিয়ে। এখন আমরা গাড়ি করে যাচ্ছি আজকে bolpur শান্তিনিকেতনে। bolpur শান্তিনিকেতনে আমরা চলে এসেছি খোয়াই হাটে। তো আগেও আমরা bolpur খোয়াই হাটে এসেছিলাম, তো এখন আবার এসেছি কারণ বাড়িতে আমার মামা এসেছিলেন। তো মামা খোয়াই হাট যা আসবেন বলছিলেন বলে আমি, আমার মা, আমার হাজবেন্ড এবং মামা আমরা তিনজনে চলে এসেছি এখন খোয়াই হাটে। এখন শীতের মরশুম, খোয়াই হাটে বেশ সকালবেলাতেই আমরা দশটায় প্রায় পৌঁছে গেছিলাম। তবে আমরা আগে একবার এসেছিলাম, সেটা এসেছিলাম প্রায় পুজোর সময়, তখন আরও অনেক দোকানপাট বসেছিল। কিন্তু এইবারে যখন আমরা গেছি এখন দোকানপাট একটুখানি কম, কারণ আমরা শনি রবিবারে যাইনি, আমরা মাঝের একটা দিনে বুধবার গেছিলাম। তো শনি রবিবার মনে হয় দোকানে সংখ্যাটা আরেকটু বেশি বসে। তো সিউড়ি থেকে আমাদের খোয়াই হাটের দূরত্ব খুব বেশি নয়, আমাদের খুব বেশিক্ষণ টাইম লাগেনি। তো আজকে দোকানপাট একটু কম আছে এবং ভিড়টাও একটুখানি কম, তাই জন্য একটাই একদিকে সুবিধা হয়েছে যে আমরা ঘুরে ঘুরে সমস্ত জিনিস কিন্তু দেখতে পেরেছি, টাইম নিয়ে নিয়ে সব জিনিস দেখতে পেরেছি। তো যারা খোয়াই হাটে আগে এসেছেন বা সোনাঝুড়ি হাটে আগে যারা এসেছেন তারা জেনেই থাকবেন যে এখানে নানান রকমের জিনিস খুব সুন্দর এবং কম দামে সস্তাতে কিন্তু পাওয়া যায়। আপনারা এখান থেকে কিন্তু নিজেদের ঘর সাজানো জিনিস থেকে শুরু করে নিজেদের শাড়ি, কুর্তি অনেক কিছু আপনারা কিন্তু এখান থেকে কিনে নিতে পারবেন। তো আমরা একটুখানি প্রথমে ঘুরে ঘুরে সমস্ত স্টলগুলোকে একটুখানি দেখছিলাম। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল, ঘর সাজানোর অনেক সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছিল। এখানে যে সমস্ত কুর্তি বা এবং শাড়ি যেগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু খুব সুন্দর, এবং যদি আপনারা দেখে কোয়ালিটিগুলো দেখে দরদাম করে কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা কম দামে এখান থেকে জিনিস পেয়ে যাবেন।
খোয়াই হাটে জিনিসপত্র কিনতে কিনতে যদি আপনাদের কিছু খেতে ইচ্ছা করে তাহলে এখানে দুটো খোয়াই হাটের মধ্যেই দুটো রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা কিন্তু লাঞ্চটা সেরে নিতে পারেন। এছাড়া খোয়াই হাটের বাইরেও অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে বা হোটেল আছে, সেখানেও কিন্তু আপনারা খেতে পারেন। আমরা এখান থেকে দুটো শাড়ি, তিনটে শাড়ি কিনেছিলাম। শাড়িগুলো আমাদের খুব ভালো লেগেছিল এবং দরদাম করে আমরা এখান থেকে সাড়ে তিনশো টাকায় কিন্তু শাড়ি কিনেছিলাম তিনটে। এছাড়া কিনেছিলাম কিছু কুর্তি, যে কুর্তিগুলো দেড়শো টাকা দাম নিয়েছিল। কেনাকাটা করতে করতে সুন্দর বাউলের গানও কিন্তু আপনার কানে ভেসে উঠবে এবং যদি ইচ্ছা করে তাহলে কিন্তু এখানে একটুখানি কোমরও দুলিয়ে নিতে পারেন গানের নাচের সাথে। তো এখানে আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো এবং আমরা দেখতে পাচ্ছি আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে কতগুলো ব্যাগ, আমরা এখান থেকে জিনিস কিনেছি। এখানে একজন বাউল খুব সুন্দরভাবে কিন্তু এখানে তার গান পরিবেশন করছিলেন। এখন bolpur শান্তিনিকেতনে বিশ্বভারতীর ভিতরে ঢোকা একদম বন্ধ করে দিয়েছে, তো বাইরে থেকে বিশ্বভারতী দেখতে পারবেন এবং তার সঙ্গে খোয়াই হাটও আপনারা ঘুরে দেখতে পারবেন। তো খোয়াই হাট ঘোরার পর এখানে কিছু কেনাকাটা করার পর আমরা আবার বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। এখন আমরা যাচ্ছি সৃজনী শিল্পগ্রাম। সৃজনী শিল্পগ্রাম খোয়াই হাট থেকে খুব বেশি দূরত্ব নয়, আপনারা চাইলে এখান থেকে টোটোও পেয়ে যাবেন, টোটো করেও কিন্তু আপনারা সৃজনী শিল্পগ্রামে যেতে পারবেন। শান্তিনিকেতনের আবহাওয়া এবং এখানকার পরিবেশ কিন্তু সত্যি খুব সুন্দর।
রাত্রে থাকলে তোর এত ভালো লাগবে না? রাত্রে থাকলে এখানে ভীষণ ভালো লাগে।
এখানে যদি অনেকে মনে করেন যে এখানে ঠিক একদিন থাকবেন, তাহলে থাকার জন্য কিন্তু এখানে বেশ কিছু ভালো রিসর্টও আপনারা পেয়ে যাবেন, সেখানে থেকেও কিন্তু আপনারা চারপাশে জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন। চারিদিকে প্রকৃতির এত একটা সুন্দর মানে আবহাওয়া, এত চারিদিকে একটা সবুজ গাছপালা, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসবে সকলে কিন্তু মন কেড়ে নেবে। তো এরপরে আমরা সৃজনী শিল্পগ্রামে পৌঁছে গেছিলাম। এখানে আপনারা টিকিট কেটে সৃজনী শিল্পগ্রামের ভিতরে ঘুরে দেখতে পারবেন।
সৃজনী শিল্পগ্রামের পাশে এই যে অপরূপ একটা সৌন্দর্য, সুন্দর একটা জায়গা দেখা যাচ্ছে, এটা একটা স্টেজ মতো করা আছে এবং হয়তো এখানে কোনো রকম প্রোগ্রামে অনুষ্ঠান কিছু হয়তো হয়। এবং উপরে যে লাইটগুলো লাগানো আছে সেগুলো দেখতে অনেকটা বাবুই পাখির বাসার মতো। একটা দুটো ঝুড়ি দিয়ে খুব সুন্দরভাবে এখানে লাইটগুলো দেখলাম রাখা আছে। আর তার সঙ্গে সমস্ত জায়গাতেই কিন্তু বাউলের এক গান কিন্তু আপনারা সেখানে সব জায়গাতেই দেখতে পারবেন। ইচ্ছা করলে তাদের সঙ্গে বসে গানের গানও তালও মিলিয়ে মিলাতে পারবেন এবং বসে বসে তাদের গানও কিন্তু আপনারা শুনতে পারবেন। সৃজনী শিল্পগ্রামের মধ্যে এরকম অনেক ঘর আছে, তো তার মধ্যে আমরা এখন এসেছি পুতুল ঘরে। ছোটবেলায় আমরা অনেক জায়গাতে দেখতাম মেলা বা অনেক কিছুতে যে পুতুল নাচ হতো, সেই পুতুল নাচেরই সমস্ত পুতুলের নিদর্শনগুলো এখানে রাখা আছে। এই ঘরের মধ্যে পুতুল নাচ বা ছৌ নাচের যে সমস্ত মূর্তিগুলো বা মুখোশগুলো, পুতুলের সমস্ত জিনিসগুলো এখানে রাখা আছে। এরপরে আমরা যে জায়গাটাতে যাচ্ছি এটা হচ্ছে বাংলা, মানে বাংলাতে বাংলাতে যেমন আমাদের পশ্চিম বাংলা গ্রামে যেরকম ঘরগুলো হয় তার একটা নিদর্শন এখানে করা আছে। এখানে ঘরে ঢুকলে চালার বাড়ি, তারপরে মাঝখানে একটা তুলসী মন্দির, যেরকম আর কি গ্রামের বাড়িগুলো হয়ে থাকে, আমাদের পশ্চিমবাংলা গ্রামের বাড়িগুলো যেরকম হয়ে থাকে তার একটা নিদর্শন কিন্তু এখানে আছে।
ঘরের মালিক নই, আমি নই গো,
এরকম বাংলার মতো এখানে আরও অনেক রকম ঘর আছে, সেই ঘরগুলোতে আপনারা ঢুকে ঢুকে কিন্তু দেখতে পারবেন সমস্ত জিনিসগুলো।
আমি তো সে ঘরের মালিক। ওরে ঘরখানা যার জমিদারি,
এখানেও আমরা পেয়ে গেলাম একজন বাউল শিল্পীকে, যিনি আমাদের তার সুন্দর গান পরিবেশন করে শোনালেন।
ওরে হয় না রে তার হুকুম জারি। হ্যাঁ।
তারপর আমরা বেরিয়ে ওখান থেকে আখের রস খেয়ে আজকে চলে গেলাম বাড়িতে।